স্ত্রীর পেটে লাথি মেরে গর্ভের সন্তান নষ্টের অভিযোগে কান্দিতে গ্রেপ্তার হলেন এক স্বামী। চাঞ্চল্যকর এই ঘটনায় শুক্রবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। বাকি 3 অভিযুক্তকে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আদালত সূত্রে জানা গেছে, প্রায় 4 বছর আগে বাগগাছড়া গ্রামের যুবক খুশিরুদ্দিন শেখের সঙ্গে বিয়ে হয় মিনা খাতুনের। কর্মসূত্রে খুশিরুদ্দিন বাইরে থাকতেন। জানা গেছে, বেশ কিছুদিন ধরেই দাম্পত্য কলহ চলছিল তাদের মধ্যে। সম্প্রতি মিনা খাতুন গর্ভবতী হন। অভিযোগ, কয়েকদিন আগে ফের ঝামেলার সময় শ্বশুরবাড়ির লোকজন বধূর ওপর অত্যাচার শুরু করে। শুধু তাই নয়, গর্ভের সন্তান নষ্ট করার জন্য মিনা খাতুনকে চাপ দেওয়া হয়। কিন্তু বধূ তাতে রাজি না হওয়ায় তার স্বামী খুশিরুদ্দিন শেখ পেটে সজোরে লাথি মারেন বলে অভিযোগ। এর ফলে মিনা খাতুন গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এই ঘটনায় কান্দি থানার পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে স্বামী খুশিরুদ্দিন শেখ সহ মোট 4 জনকে গ্রেপ্তার করে। শুক্রবার তাদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক খুশিরুদ্দিনের 7 দিনের পুলিশ হেফাজত এবং বাকি 3 জনের জেল হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় সরকারি আইনজীবী শুভ্রকুমার মিশ্র কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
সমস্যা হয়েছিল আপনাকে? আপনি আপনার বউয়ের পেটে লাথি কেন মেরেছিলেন?
না দাদা, আমার বাড়ি থেকে আসা 18 দিন হয়ে গিয়েছে। তার আমার 18 দিনের স্যার দেখা সাক্ষাৎও নাই। ওরা নিজে নষ্ট করে ওরা এখন আমার নাম করছে।
তাহলে কি আপনাকে ফাঁসাচ্ছে?
মিনারা খাতুনের সাথে খুশিবুদ্দিন শেখের বিয়ে হয়। বিয়ের পরে তারা দুজনেই এক জায়গায় ঘর সংসার করতো। তো করার সুবাদে তাদের মিনারা খাতুনের গর্ভে একটি সন্তান আসে এবং সেই সন্তানকে নষ্ট করার জন্য এই খুশিউদ্দিন শেখ এবং তার পরিবারের লোকজনরা তাকে প্রচণ্ড চাপ দিতে থাকে। তো সে বলে যে আমি নষ্ট করব না। তো এই ঝামেলার জেরে এই খুশিউদ্দিন শেখ এবং তার বাড়ির লোকজনরা তার গর্ভাবস্থায় তার পেটে লাথি মারে এবং তার পেটে প্রচণ্ড যন্ত্রণা বোধ করে। সে অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গিয়ে দেখা যায় যে তার পেটের ভেতরে যে বাচ্চা সেটা মারা গেছে এবং এই মিনারা খাতুন প্রচণ্ড শারীরিক অবস্থা খারাপ, তাকে হাসপাতালে ভর্তি করা আছে। তো এর পরিপ্রেক্ষিতে একটা এফআইআর দায়ের হয়। সেই দায়েরের পরিপ্রেক্ষিতে আজকে মিনারা খাতুনের স্বামী খুশিমুদ্দিন শেখ এছাড়াও আরও তিনজনকে পুলিশ অ্যারেস্ট করে এবং তাদের প্রত্যেককেই কান্দি কোর্টে পাঠায়।
শুধুমাত্র তার স্বামী খুশিবুদ্দিন শেখকে পুলিশ রিমান্ড চাই কোর্টের কাছে 7 দিনের, কোর্ট 7 দিন পুলিশ রিমান্ডে।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।